আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, যারা সৌদি আরবে নতুন যাবে তাদের তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। কিন্তু আজকে একটা ঘোষণা পাইছি, অলরেডি আমি ভিডিও আপলোড করছি, যারা দেখেন নাই মানে সবাই দেখেন, অফিস ক্লিনারে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। তারপরে আমাকে অনেকে প্রশ্ন করছিলেন, ভাইয়া লোড আনলোডের কি সমস্যা, মানে লোড আনলোডের কোনো আপডেট আছে কিনা। হ্যাঁ, লোড আনলোডের আপডেট আছে, আগামীকালকে অবশ্যই জানতে পারবেন যে লোড আনলোডের তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। এটা পুরোপুরি এখনো ঘোষণা হয় নাই, তবে আমরা ধারণা নিতেছি আগামীকালকে অবশ্যই আমাদেরকে একটা ঘোষণা দিবে লোড আনলোডে বর্তমানে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে না। কিন্তু ঘোষণা এটা পাইছি যে ক্লিনার ভিসা যারা সৌদি আরবে যাবে তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট এখন বর্তমানে লাগবে না, যতক্ষণ পর্যন্ত নতুন আপডেট আসে। তো এখন যারা ক্লিনার ভিসা যাবেন তারা খুব সহজে চলে যেতে পারবেন। আর যারা লোড আনলোড, এটা আগামীকালকে আপডেট আসবে। আগামীকালকে আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই সবাই জানতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কিছু না বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তবে হ্যাঁ, তাকামুল সার্টিফিকেট কিন্তু লোড আনলোড, অফিস ক্লিনার এসব কাজে কিন্তু আমার মনে হয় না যে লাগবে। তো অবশ্যই বুঝতে পারছেন, নতুন একটা আপডেট অবশ্যই আসবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।